মেয়েরা তো সবসময় বাবার রাজকন্যা হয়, তাই না? কিন্তু আমি আমার মায়ের রাজকন্যা। পৃথিবীতে সবচেয়ে বেশি যদি আপনাকে কেউ ভালোবেসে থাকে নিঃস্বার্থভাবে, সেটা হচ্ছে আপনার মা। দিনটি ছিল 14ই ফেব্রুয়ারি, বিশ্ব ভালোবাসা দিবস। এই দিনটি আমি আমার আম্মুর সাথে সেলিব্রেট করেছিলাম। কীভাবে সেলিব্রেশন করেছিলাম, কি কি করেছিলাম, সব কিছু শেয়ার করবো আজকের ব্লগে।
আসসালামু আলাইকুম।
Hello everyone, it's me Mim, welcome to my new blog. আজকের দিনটি হলো 14ই ফেব্রুয়ারি, বিশ্ব ভালোবাসা দিবস। ভালোবাসা দিবস বলতে আমরা কি বুঝে থাকি? গার্লফ্রেন্ড বয়ফ্রেন্ডের সাথে ঘোরাঘুরি, এছাড়া তো আমরা আর কোনো কিছু বুঝে থাকি না। আমরা ভাবি ভালোবাসা দিবসটা হয়তো গার্লফ্রেন্ড বয়ফ্রেন্ডের সাথে ঘোরাঘুরি করাই, কিংবা প্রেমিক প্রেমিকা ঘুরবে, কিংবা হাজব্যান্ড ওয়াইফের সাথে ঘোরাঘুরি, এছাড়া আর কোনো কিছু না, তাই না? ভালোবাসা দিবসটা আমি মনে করি আপনার তার সাথেই সেলিব্রেট করা উচিত যাকে আপনি সবচেয়ে বেশি ভালোবাসেন, যে আপনার জীবনের সবচেয়ে বেশি গুরুত্বপূর্ণ। তো এইবার ভালোবাসা দিবসটা আমি আমার আম্মুর সাথেই সেলিব্রেশন করেছিলাম। আমার জীবনের সবচেয়ে গুরুত্বপূর্ণ মানুষ হচ্ছে আমার আম্মু। পৃথিবীতে আমাকে যদি সবচেয়ে বেশি কেউ ভালোবেসে থাকে সেটা হচ্ছে আমার আম্মু। আমার আম্মু আমার জন্য সব সময় আমার জন্য তার হ্যাপিনেস, তার সব কিছু স্যাক্রিফাইস করে। তো আজকে ভেবেছিলাম আম্মুকে একটু খুশি করানোর চেষ্টা করব। যদিও ব্লগটা অনেক দিন আগে করা, কিন্তু তারপরও আমি ভেবে রেখেছিলাম আগে থেকেই যে এই ব্লগটা করে রাখবো আর আমি আমার আম্মুর সাথে কাটানো কিছু সুন্দর মুহূর্ত আপনাদের সাথে কোনো না কোনো একদিন শেয়ার করব। তো মায়েদের কিন্তু বেশি চাওয়া পাওয়া থাকে না, মায়েদের কিন্তু চাওয়া পাওয়া খুবই ক্ষুদ্র। ওই দিন আমি চেয়েছিলাম আম্মুকে আম্মুর পছন্দের কিছু খাবার খাওয়াবো। তো আমি আমার আম্মুকে নিয়ে চলে গিয়েছিলাম একটু তালতলা মার্কেটে। তো ওইখানে ফুচকা বিক্রি করে, আমার আম্মুর ফুচকা পছন্দ, ছোট ফুচকা। তো আম্মুকে ছোট ফুচকা খাওয়াই প্রথমে, তারপর আম্মুর এই স্যুপ আর নুডলসটা অনেক বেশি পছন্দ। রাস্তার পাশে যে স্যুপ আর নুডলস বিক্রি করে আমাদের তালতলা মার্কেটে, ওইটা আম্মুর অনেক পছন্দ। তো আম্মুকে ওইটা খাওয়ালাম। তারপর আম্মুকে নিয়ে চলে যাই হলো বোবার বিরিয়ানিতে। এই বোবার বিরিয়ানিটাও আম্মুর অনেক বেশি পছন্দ, তাই আম্মুকে নিয়ে আমি বোবার বিরিয়ানিতে চলে যাই। আম্মুর পছন্দের কিছু খাবার আম্মুকে খাওয়ানোর চেষ্টা করেছিলাম, যদিও তেমন কোনো কিছুই করতে পারিনি আম্মুর জন্য, কিন্তু ইনশাআল্লাহ কোনো না কোনো একদিন আমি আমার মায়ের সব ইচ্ছা পূরণ করব। প্রতিটা সন্তানেরই সবচেয়ে বড় স্বপ্ন থাকে তার বাবা মার ইচ্ছা পূরণ করা, যেটা সবাই চায় যেন তাদের বাবা মার সব ইচ্ছা পূরণ করতে। যদিও সবার সেটা করে ওঠা হয় না, তেমন আমারও করে ওঠা হচ্ছে না, কিন্তু একদিন না একদিন হয়তোবা আমি আমার বাবা মার সব ইচ্ছা পূরণ করতে পারবো। আমার আম্মু অনেক ভালোবাসা ডিজার্ভ করে, যেটা সে কখনোই পায়নি। জানি না আল্লাহ কোনোদিন তৌফিক দান করবে কিনা। যদি কখনো আল্লাহ তৌফিক দান করে, অবশ্যই আমি আমার আম্মুর প্রতিটা ইচ্ছা পূরণ করার চেষ্টা করব। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকের ব্লগটা এই পর্যন্তই। যদি ভালো লেগে থাকে অবশ্যই একটা কমেন্ট করে জানাবেন, আর আমার পেজে নতুন যারা অবশ্যই লাইক করে দেবেন। Bye bye.